দু মাস হয়নি আপনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব নিয়েছেন একদম এই নতুন সময় একদম নতুন দায়িত্ব যেটা আগে কখনো ভাবেননি হয়তো বা ভেবেছেন জানেনা এই দায়িত্ব আমরা কেমন লাগছে আছি ভালো আছি এটা নতুন দায়িত্ব কাজে বড় দায়িত্ব এই দায়িত্ব সামাল দেবার চেষ্টা করছি কিভাবে তার প্রস্তুতি হঠাৎ করে যে একটা দায়িত্ব আসলো সেটা বহন করার মতো যোগ্যতা অর্জন করা এবং সেটাকে কার্যে পরিণত করা এটা নিয়ে সচেষ্ট আছে যাতে দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারি আমরা তো জানি যে বিগত দুই দশকের অধিক সময় ধরে আপনাকে অনেক গালাগাল শুনতে হয়েছে আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হয়েছে পদ্মার পানিতে আপনাকে চুবানোর কথা হয়েছে এবং আপনার তো জেলে যাওয়ার কথা এ সময় হঠাৎ করে সব কিছু বদলে গেল আপনি এখন রাষ্ট্র পরিচালনা নেতৃত্ব দিচ্ছেন একটা অবাক অদ্ভুত বিস্ময়কর পরিবর্তন বলা যায় এমন কি কিছু হতে পারে আপনি ঘরে ভেবেছিলেন এটা রূপকতার মতো এই দুদিন আগে আপনি জেলে যাওয়ার জন্য ঘোরাঘুরি করছেন আদালতের দরজায় দরজায় করছেন হঠাৎ করে জেলে না গিয়ে গণভবন বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করছেন একেবারে উল্টো একটা চিত্র অতীত এরকম আহ্বান জানানো হয়েছে আমাকে সরকারের দায়িত্ব নেওয়ার জন্য মাপছিছি বরাবরই এবং ক্রমাগতভাবে নানা উপলক্ষে আবার সেরে এসছে এটা কোনোদিন দিন সিরিয়াসলি মনে করি নাই যে এটা দায়িত্ব নিতে হবে এবার ছিল সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতি সেজন্য দায়িত্ব নিয়েছি এই দায়িত্ব নিয়ে এখানে এখন এসছিল আপনি কিভাবে এই বিরাট পরিবর্তনের সঙ্গে যুক্ত হলেন ছাত্র নেতাদের সঙ্গে আপনার যোগাযোগটা কিভাবে হলেন কোন পর্যায়ে এসে আপনি সম্মতি দিলেন ছাত্র নেতাদের সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না তাদের পত্রিকায় দেখতেছি টেলিভিশনে নিউজ দেখতেছি এগুলো দেখে দেখে যাচ্ছি ওরা বরাবর যেরকম আন্দোলন হয় আন্দোলন বহু আন্দোলনের মতো চার আন্দোলন চলছে এইভাবেই দেখছিলাম তবে আমি তখন বিদেশে ছিলাম যখন এই আন্দোলনগুলো ঘনীভূত হচ্ছিল অলিম্পিক উপলক্ষে প্যারিস ওলিম্পিকের একটা দায়িত্ব পালন করছিলাম যেহেতু এটার ডিজাইনিংয়ের মধ্যে আমি ইনভলভ ছিলাম এবং যে সময় এটা আন্দোলন তুঙ্গে উঠছে ঠিক সেই সময় আমি ওখানে প্যারিসে একটা অনুষ্ঠানের একটা প্রধান ব্যক্তি হিসেবে ছিলাম প্যারিসের একটা রাস্তার নাম আমার নামে নামকরণ করা হয়েছে সেটার উদ্বোধনী অনুষ্ঠানে ছিলাম কাজে আমি এই এদিকেও দেখছি আর ওদিকের দৃশ্য দেখছি দূরের দৃশ্য হিসেবে খুব আমার অফিস থেকে আমার যারা যোগাযোগ রাখে তারা বোঝে স্যার এখন ফিরেন না এখন অবস্থা ভালো না আসলে বোধ আপনাকে জেলে নিয়ে যাব কাজে আপনি কিছুদিন দূরে থাকেন এটা পরিস্থিতি বুঝে আপনাকে বলবো কখন আসতে হবে কাজে আমি পরিকল্পনা করছিলাম প্যারিসের পরে বার্লিনে যাব বার্লিনের পরে রোম যাব তারপর ব্রাজিল যাব ইত্যাদি ইত্যাদি ওদের বলছিলাম যে এইভাবে দেশে ফিরে আসবো এবং এরকম একটা দায়িত্ব নিতে হবে এটা মাথার ভেতরে ছিল না তো তাদের একজনই যে আমার সঙ্গে সবসময় যোগাযোগ রাখে আমার অফিসে বলে এ ছাত্রদের একজন আপনার সঙ্গে আলাপ করতে চায় এই প্রথম শুনলাম ছাত্রদের ব্যাপারে মানে কি আলাপ করতে চায় বলছে আপনার সঙ্গে আলাপ করবে তারা সরকার গ্রহণ করবে সরকারের দায়িত্ব নেবে আপনাকে সরকারের দায়িত্ব নিতে হবে তা আমি বললাম যে এটা ভিন্ন কথা হলো তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে তোমার সঙ্গে আলাপ হয়েছে বলে আমার সঙ্গে আলাপ হয়েছে তো আমি ঠিক আছে আমি আলাপ করি কি বলে দেখি কেউ আলাপ করলাম যোগাযোগ করে দিল আমি আলাপ করলাম আমি বেপারে এসে বসে আলাপ করছি তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আমাকে এই দায়িত্ব দিও না বরাবরে আমি এই দায়িত্ব থেকে দূরে সরে গেছে এই দায়িত্ব ঠিক হবে না তোমরা অন্য লোকজন দেখো ভালো করে রাখো বলো না স্যার আর কেউ নেই আপনাকেই নিতে হবে তা বললাম যে আবার দেখো যেহেতু আমি তোমাকে বললাম যে কথাটা এই পরিপ্রেক্ষিতে তুমি খোঁজ করো খোঁজ করার পরে আমাকে বলো কী হলো কী দাঁড়ালো বল ঠিক আছে আমি কালকে আবার ফোন করব ঠিক আছে পরের দিন আবার ফোন করলাম বলসার উপায় নেই আপনাকে আসতে হবে এবং আপনাকে দায়িত্ব দিতে হবে অবিলম্বে আসতে হবে আপনাকে তাই আমি বললাম যে আমি তো এখন হাসপাতালে আমি তো অবিলম্বে আসতে পারছি না আমি ডাক্তারের সঙ্গে আলাপ করি কি বলে তবে এটা তোমরা যখন এত প্রাণ দিয়েছ এবং বলছো যে আমাকে দায়িত্ব নিতে হবে তোমরা যদি প্রাণই দিতে পারো তো আমি না হয় এই ব্যাপারে সম্মতি দিই যদি আমার আপত্তি যতই আমার আপত্তি থাকুক আমি সম্মতি দিলাম তবে আমি ডাক্তারের সঙ্গে আলাপ করে বলতে পারবো কখন ফিরবো বল না স্যার তাড়াতাড়ি আসতে হবে আমি বললাম পরে আমি বলবো আমি ডাক্তারের সঙ্গে আলাপ করলাম হাসপাতালে বলে যে আপনার তা আগামী দিনও থাকার কথা হাসপাতালে তা আমরা চেষ্টা করি আপনাকে আগামীকাল ছেড়ে দিতে পারি কিনা এই হলো পরের দিন সকালবেলায় উঠেই ডাক্তার বললো যে হ্যাঁ আপনি যেতে পারবেন এই প্রিকশানগুলো আমরা নেব যেহেতু আপনার জরুরি বলছেন আপনাকে ছেড়ে ছেড়ে দিল এই যে এসে তাদের চেহারা দেখতেছে কথা বলতেছে তারা ছিল তখন তার দেশের একটা সংকটময় পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছিলেন দুই মাস আগে সময়টা ছিল অনেক ঘটনা বহুল এই সময়টাকে আপনি কীভাবে মূল্যায়ন করেন জুলাই এ অগস্ট আপনার আশা ক্ষমতা গরণ শপথ গ্রহণ বঙ্গভবন এক খুব দ্রুত গতিতে সবকিছু হয়েছে আমি ফিরে আসলাম এসেই এর মধ্যে ঢুকে পড়লাম সেদিন রাত্রেই শপথ গ্রহণ করলাম সব ফিরে এসে কোথায় জেলে যাবো এখন অন্য অন্যদিকে চলে গেলাম কি করতে হবে কারা কারা শপথ গ্রহণে কারা কারা থাকবে সব নতুন সব কিছু ভিন্ন পরিস্থিতি তবু মনে করলাম যে এটা দায়িত্ব যখন তারা নিতে বলেছে আমি রাজি হয়েছি কাজে আমি সেই দায়িত্ব পালন করব কাজে একটা অপরিচিত জগতের মধ্যে অপরিচিত সঙ্গী নিয়ে আমার যাত্রা শুরু হলো আপনি উনিশশো সালে ওই ক্যাঠে ক্যা গভর্নমেন্ট তত্ত্বাবধায়ক সরকার ও পরে সদস্য ছিলেন ওই দিন ছাড়া এর পরে বোধহয় আপনি কোনোদিন ওই বঙ্গভবন গণভবনে আপনার যাওয়ার সুযোগ হয়নি অনুষ্ঠানে যদি গিয়েছি যতদিন আওয়ামী লীগের বাইরে সরকার ছিল তারা আমাকে আমন্ত্রণ করেছে আওয়ামী লীগের প্রথম সরকার যখন শপথ গ্রহণ অনুষ্ঠান সেখানেও আমি দাওত ছিলাম সেখানেও আমি দাওত পেয়েছি এবং সেখানে উপস্থিত ছিলাম এই সময় এই দুই মাসের মধ্যে কিন্তু হয়নি দুই মাস দুই মাসের মধ্যে আপনি জাতিসংঘে গেলেন এবং এবার জাতিসংঘের অধিবেশে আপনি যোগ দিলেন এবং সকল প্রথম ভেঙে বাইডেনের সঙ্গে আপনার বৈঠক হলো তারপর ক্লিন্টন এর বাইরে তো আরও অনেক রাষ্ট্রনেতা এবং বেশ করে আন্তর্জাতিক সংগঠনগুলো ইউরোপিয়ান ইউনিয়ন ওয়ার্ল্ড ব্যাংক আই এম তারা আপনাদের সঙ্গে বৈঠক করলো কথা বলে এবং আমরা যেটা দেখলাম এত উৎসাহ উদ্দীপনা বাংলাদেশের পরিবর্তন নিয়ে এবং তার মধ্যে আপনাকে কেন্দ্র করে এটাও একটা বড়ো কার্যকরভাবে দেখা গেছে যে আপনার উপস্থিতি আপনার পরিচিতি এক্ষেত্রে খুব বড়ভাবে কাজে লেগেছে এবং এতে আমরা অনেক বাংলাদেশ উপকৃত হয়েছি এবং যেটা দেখা গেলো যে আইএমএফ এম ওয়ার্ল্ড ব্যাঙ্ক আপনাকে সহায়তা করার জন্যে অধীর আগ্রহে তারা আপনার সাথে দেখা করেছে কানাডার প্রধানমন্ত্রী চীনের পররাষ্ট্রমন্ত্রী যদি আপনার সঙ্গে কোনো আগের কোনো নির্দিষ্ট করা ছিল না যে তার সাথে বৈঠক হবে এই ধরনের অনেক বৈঠক আপনি করেছেন এবং আপনার অনেক বন্ধুদের সাথে যোগাযোগ হলো বিল ক্লিন্টন একজন আপনার ঘনিষ্ঠ বন্ধু

এই পরিবর্তনের ফলে এবং আমাকে সামনে পেয়ে যে এত পরিচিত মুখ একটা বন্ধু তাদের উৎসাহ বোধ করেছে এবং সেই উৎসাহটা তারা নানাভাবে তারা যখন আমরা আনুষ্ঠানিক বৈঠক করছি এটা আনুষ্ঠানিক বৈঠকের তো বন্ধুদের বৈঠকের মধ্যে পরিণত হয়েছে এবং আলাপ হচ্ছে কি দরকার তোমার বলো তাহলে আমরা সেভাবে ব্যবস্থা নিই এবং সত্যি সত্যি তারা তাদের লোকজন নিয়ে এসছে তাদের অফিসারদের নিয়ে এসছে অফিসারদের অনেকে আবার আমাকে চেনে যেহেতু নানা ভঙ্গিতে নানা কাজে আমি তার নানা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত ছিলাম তো সেইভাবে তারা গ্রহণ করেছে এবং খুব উৎসাহ সহকারে করেছে যে আমাদের পরিস্থিতি পরবর্তী পরিস্থিতিতে তাদের সাহায্য সহায়তা আমরা কি কি দরকার মনে করি আমিও একেবারে পরিষ্কারভাবে বলেছি যে এটা অতীতের মতো করে দেখলে হবে না এটা নতুন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং নতুন ভঙ্গিতে চিন্তা করতে হবে আগের ক্যালকুলেশন বাদ দিতে হবে এটা অনেক বড় স্তরের ক্যালকুলেশন আছে পেয়ে কারণ আমরা একটা বড় চাম্পে যেতে চাই এই ছোটো খাটো জিনিসে আগে যেভাবে যেভাবে চলছিল সেভাবে না এবং অনেক শর্ত দিয়ে যে যে আটকে রাখছিল সেভাবে না এই একটা বিষয়ের উপর জোর দিচ্ছিলাম যার সঙ্গে আলাপ হচ্ছিল তারা অ্যাপ্রিসিয়েট করছিল এবং সঙ্গে সঙ্গে একজন তো ওখান থেকে ফোন করে নির্দেশ দিয়ে দিচ্ছিল ওইটা করে দাও ওইটা করে দাও আমরা কথা বলছি আর ফাঁকে ফাঁকে নির্দেশও চলে যাচ্ছে এরকম খুব খুব উৎসাহিত উৎসাহ বোধ করলাম এটাতে আমি বললাম যে শুধু টাকার অঙ্ক বাড়ালে হবে না এটা হলো যে গতি এই আমরা এখানে চুক্তি সই করলাম সব করলে টাকা আসতে আসতে বহু বছর লেগে যায় এই যে শেষ পর্যন্ত এটা কাজে লাগে আমি বললাম যে আমাদের দ্রুত গতিতে দরকার যদি এটা পরিবর্তন চাইতে হয় এই পরিবর্তনে আশু পরিবর্তন দরকার কাজেই এই সমস্ত রকমের আয়োজনের যে তোমাদের ব্যবস্থা আছে সেগুলোকে সংক্ষিপ্ত করে যাতে আমরা কাজে লেগে যেতে পারি এটা তাৎক্ষণিকভাবে কাজে লেগে যেতে পারি সেটা সেটা সবাই অ্যাপ্রিশিয়েট করবো যে হ্যাঁ আমরা বলছি আমরা একটা তরিত গতিটা যাতে হয় সেটা আমরা ব্যবস্থা করব তারা তরিত গতি করলো কিন্তু আপনাকেও তো আমাদের সবাইকে নিয়ে জিনিসটা দ্রুত যেন হয় সেদিকে আপনাকে দেখতে হবে সেই আমাদেরকে যে প্রস্তুতি প্রশাসনিক এবং অন্যান্য ক্ষেত্রে যে কাজগুলি আপনি নিয়েছেন সংস্কার সেগুলি খুব জরুরি অবশ্যই সেগুলো করতে হবে কারণ আমরা আমাদের জোর ছিল সংস্কার যে সংস্কার যদি করতে হয় তাহলে আমাদেরকে দ্রুত গতিতে অগ্রসর হতে হবে ধীরে সুস্থের সংস্কার করার সুযোগ আমাদের নাই কাজে সেই সংস্কারগুলো আমাদের এখন থেকে শুরু করতে হবে যে একটা বিধ্বস্ত একটা কাঠামোর উপরে আমরা শুরু করেছি এই কথাতে আমি আসছিলাম যে আপনি তো আগে দেশের ভেতরে থেকে বাইরে থেকে মানে সরকারের ভেতরটা অতটা দেখতেন না জানতেন না আমরা সাধারণভাবে জানতাম অন্যায় অবিচার রাজনীতিকীকরণ দুর্নীতি ইত্যাদি তা আপনি এসে কি দেখলেন কি পেলেন ভাঙা ভাঙা মানে কোনো জিনিস ফাংশন করে না আপনি যদি বলেন যে এটা একটা স্ট্রাকচার আছে অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার আছে অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার নেই এটা হলো যে এক পূজার জন্য যা যা লাগে

আমাদের তার কোনো রাস্তা নেই নিয়মশৃঙ্খলা ছাড়া কাজে এইটাকে পরিষ্কার করে নিয়ে আসা আর খুব কঠিন একটা কাজ কঠিন আবার ধরেন যে এটা একটা সময় সাপেক্ষ আপনি আটটি অগস্ট ঢাকায় নেমে এম বলেছিলেন আপনার প্রথম কাজ আইনশৃঙ্খলা রক্ষা এবং এটাকে উন্নত করা এবং পরিস্থিতিকে স্বাভাবিক করা এক্ষেত্রে আপনার কতটুকু সফল হবে মনে করে চেষ্টা করছি এখনও সফল হয় কারণ এখনো তো আইনশৃঙ্খলা পরিস্থিতির সর্বাঙ্গের উন্নতি হয়নি নাই কাছে নানা রকমের

যেভাবে আছে সেভাবে আমরা চলছি এবং যেহেতু পুলিশ পুরোপুরি সার্ভিসটা আমরা পাচ্ছিলাম না সেই জন্য আমরা সেনাবাহিনীকে অনুরোধ করেছি তারা যেন এগিয়ে আসে প্রথম তারা এগিয়ে আসলো তারপর বললো যে আমরা এগিয়ে আসছি কিন্তু আমাদের

যদি মনে কাজ হচ্ছে তাতে দরকার হলে এক্সটেনশন হবে তারাও সম্মত হবে আশা করি এটা এটা নিয়ে আমরা অগ্রসর হতে চাচ্ছি আর কি তবে দু মাসে একটা পরীক্ষামূলকভাবে তার নানা রকমের দুশ্চিন্ত আসে এটা ক্ষমতা পেয়ে এটার কোনো অপব্যবহার হয় কি না কারণ একজন না বুঝে একটা ক্ষমতার অপব্যবহার করে ফেললো একটা সেনাবাহিনীকে দোষ দিয়ে লাভ না একজন ব্যক্তি সেনাবাহিনীর একজন সদস্য একজন অফিসার যদি এরকম একটা অপমান করে এটা দুর্নামটা সেনাবাহিনীর উপর আসবে আমাদের উপরে আসবে কেন আপনি এটা দিলেন কাজে আমরা সেটাও দেখতে চাচ্ছি যে তারাও খুব সুন্দরভাবে করার চেষ্টা করছে যাতে করে এরকম অবসর না ঘটে আপনি সেনাবাহিনী সশস্ত্র বাহিনীর কথা বলছেন সশস্ত্র বাহিনী এখন যদি আমি আর একটু পেছনে যাই বা গভীরে যাই আপনার বর্তমান উপদেষ্টা পরিষদের সঙ্গে আপনি কাজ করছেন আপনি কি কাজের যা অগ্রগতি বা যে টুক এগিয়েছেন তা থেকে আপনি সন্তুষ্ট এটা নির্ভর করবে আপনি কি এক্সপেক্ট করেন আমি যদি বলি এটা একটা মহা ইঞ্জিন একটা সরকার একটা মহা ইঞ্জিন ইঞ্জিন মহা এখন আমরা আমরা চালু করার চেষ্টা চেষ্টা করছি ফার্স্ট গিয়ার দিয়ে করছি এটা নড়লে তারপরে থার্ড গিয়ারের দিকে যাবে এটাই হলো বিষয় আমরা এক ধাপে থার্ড গিয়ারে দিয়ে চলে গেলাম ক্রুজিং স্পিডে চলে গেলাম এটা সম্ভব না কাজে ওই গতিটা আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে কত দ্রুত গতিতে এই ফার্স্ট গিয়ারের চার পাঁচ মাস গতি উত্তরণ করে উন্নত গতির মধ্যে যেতে পারি বিশ বাইশ মাসের মধ্যে যেতে পারি তারপরে ক্রোজিং স্পিডে যেতে পারি সেটা এটা কিন্তু বেশি সময় নিয়ে তাও হচ্ছে না আমাদের তো এটা আমাদের কাজের মধ্যে